প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ভূগোল সাবজেক্ট থেকে প্রশ্নোত্তর লেখাবো। আজকের যে চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো সেটা হলো ভারত প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ। এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের উত্তর লেখাবো। লেখো প্রথম প্রশ্ন, মরুস্থলী বলতে কি বোঝো? জিজ্ঞাসা দাও, উত্তর লিখবে, মরু শব্দের অর্থ মৃত এবং স্থলী শব্দের অর্থ স্থান বা দেশ। দাঁড়িয়ে দাও। রাজস্থান সমভূমির পশ্চিমাংশে বালুকাময়, শুষ্ক, রুক্ষ এবং জল ও উদ্ভিদহীন অঞ্চল মরুস্থলী নামে পরিচিত। দাঁড়িয়ে দাও। এই অঞ্চলে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর বলে এরূপ নামকরণ করা হয়েছে। পরের প্রশ্ন লিখবে, লেখো, সামাজিক বনসৃজনের দুটি সুবিধা উল্লেখ করো। উত্তর লিখবে, সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য বা সুবিধা হল, ড্যাশ লিখবে এক, পতিত জমিতে গাছ লাগিয়ে বনভূমির পরিমাণ বৃদ্ধি। দাঁড়িয়ে দাও। দুই, গ্রামের মানুষের কর্মসংস্থান বাড়ানো এবং অর্থনৈতিক উন্নয়ন বজায় রাখা। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলের কৃষির উন্নতির দুটি সুফল লেখো। উত্তর লিখবে, উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব হরিয়ানা অঞ্চল ভারতের সর্বাধিক কৃষি সমৃদ্ধ অঞ্চল। দাঁড়িয়ে দাও। এখানকার কৃষি উন্নতির দুটি সুফল হল, ড্যাশ দিলে 1, কৃষি উন্নতির জন্য খাদ্য শস্য উৎপাদনে যে অভূতপূর্ব সাফল্য অর্জন হয়েছে তার ফলে ভারত কৃষিতে স্বনির্ভরতা অর্জন করতে পেরেছে। প্যারা চেঞ্জ করলে 2 নম্বর পয়েন্ট, কৃষি উন্নতির সাথে সাথে কৃষিভিত্তিক শিল্প কমা পরিকাঠামো কমা বিদ্যুৎ ব্যবস্থা প্রভৃতির পরিপূরকভাবে উন্নতি ঘটেছে। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো। পরের প্রশ্ন লেখার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। নাও পরের প্রশ্ন লেখো। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। উত্তর লিখবে, যে ইঞ্জিনিয়ারিং শিল্পে ভারী যন্ত্রপাতি, মোটর গাড়ি, রেল ইঞ্জিন, ভারী সমরাস্ত্র, এরোপ্লেন, কয়লা কাটার যন্ত্র ইত্যাদি নির্মাণ করা হয় তাকে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লিখবে, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বোঝো? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। শীতকালে ভারতের উপর দিয়ে প্রবাহিত শুষ্ক উত্তর পূর্ব মৌসুমী বায়ু থেকে তেমন বৃষ্টিপাত হয় না। দাঁড়িয়ে দাও। এই সময় মাঝে মাঝে পশ্চিমে ভূমধ্যসাগর সংলগ্ন অংশে সৃষ্ট ঘূর্ণবাত ভারতের উত্তর পশ্চিম দিক দিয়ে প্রবেশ করে।
দাঁড়িয়ে দাও। ফলে উত্তর পশ্চিম ভারতে কয়েকদিন ঝড় বৃষ্টি তুষারপাত ঘটায়। দাঁড়িয়ে দাও। এই ঝড়কেই পশ্চিমা ঝঞ্ঝা বলে অভিহিত করা হয়। দাঁড়িয়ে দাও। পরে প্রশ্ন লিখবে, লেখো ধাপ চাষের সংজ্ঞা দাও। লেখো পাহাড়ি বা ঢালু জমিতে বিভিন্ন ধরনের ধাপ গঠন করলে ঢালের কার্যকরী দৈর্ঘ্য কমে যায়। দাঁড়িয়ে দাও। এছাড়া বেঞ্চ ধাপ তৈরি হলে সেখানে জলপ্রবাহকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। দাঁড়িয়ে দাও। এই ধরনের ধাপ চাষ করলে মাটি ক্ষয় প্রায় সম্ভব হয় না। পরে প্রশ্ন লিখবে, কৃষি বনায়ন বলতে কী বোঝো? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কৃষি এবং বনভূমি যখন একই সাথে একই জমিতে করা হয় তখন তাকে কৃষি বনায়ন বলে। দাঁড়িয়ে দাও। একই জমিতে চাষবাস এবং গাছপালা রোপণ করলে একদিকে যেসব বিভিন্ন ফসলের উৎপাদন চলে, তেমনি একই সাথে কাঠ, ফল, খাবার, জ্বালানির চাহিদা মেটে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.